আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সিভিলিয়ান চতুর্থ সেমিস্টারের ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং। অনেক কঠিন মনে হয় আপনাদের কাছে না? রচনামূলক কিন্তু সবগুলোই ম্যাথ থাকবে, আর ম্যাথগুলো কিন্তু আপনাকে পারতে হবে। এই জন্য এর পূর্বে দুইটা ক্লাস হয়েছে এবং ক্লাস দুইটা আমরা ইউটিউব এবং আমাদের যে এডুকেয়ার পেজ দুই জায়গায় আমরা দিয়ে রাখছি। এটা দেখলে কিন্তু আপনার ম্যাথ একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও আমরা এখন রচনামূলক পাঁচটা প্রশ্ন আপনাকে 100% কমন দেবো ইনশাল্লাহ। এখান থেকে আপনি সবগুলা কমন পাবেন ইনশাল্লাহ। যারা লাইভটা এখন দেখতে শুরু করছেন, লাইভটা শেয়ার করবেন, লাইভ শেয়ার করেন, তাহলে সবার জন্য পঞ্চম সেমিস্টারে গিফট থাকবে, ঠিক আছে? পঞ্চম সেমিস্টারে আপনাদের একদম হার্ড হার্ড সাবজেক্ট, কঠিন কঠিন সাবজেক্ট, সবগুলো ক্লাস নিব ইনশাল্লাহ। এবং আমি তো আপনার পরে আমি আপনাদেরকে তো বলেছি, আমি কিন্তু সিভিল ডিপার্টমেন্ট থেকেই 2020 সালে ডিপ্লোমা কমপ্লিট করছি এবং ডিপার্টমেন্টে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সহযোগিতা করতে পারবো। আচ্ছা, আমরা যদি খেয়াল করি, আচ্ছা আপনারা কি দেখতে পাচ্ছেন? ক্যামেরা ক্লিয়ার আছে? হ্যাঁ, যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা দেখেন, এই সাবজেক্টে আমি পূর্বে আলোচনা করছি, তারপর এখন একটু বলে দিই। এই জিওটেকনিক্যাল সাবজেক্টটা কিন্তু আপনার সিভিল, কনস্ট্রাকশন, এনভায়রনমেন্টাল ডিপার্টমেন্টের আছে, ঠিক আছে? এখান থেকে আমি রচনামূলক কমন দিতেছি, আপনারা একটু দেখেন। আমার কথা শুনতে পাচ্ছেন? স্পষ্ট শোনা যায়?
হ্যাঁ, যারা লাইভে যুক্ত আছেন আলহামদুলিল্লাহ, আপনারা সবাই একটু কমেন্ট করেন এই সাবজেক্ট নিয়ে কি খুব ভয়ে ছিলেন নাকি? আর আপনাদের পূর্বে যে দুইটা ক্লাস দেওয়া হয়েছে এটা দেখলে কিন্তু আপনাদের একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। আর যারা যুক্ত হয়েছেন তারা লাইভটা একটু শেয়ার করে দেন, ঠিক আছে? আপনাদেরকে কিন্তু বললাম যে কমন দিব, কিন্তু আপনারা যদি কমনটা ওইভাবে নেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ। আর আপনাদের পঞ্চম সেমিস্টারের কোর্সে ভর্তি হতে পারেন, একদম তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবেন। এবং প্রথম থেকে যেহেতু সাবজেক্টগুলো কঠিন কঠিন সাবজেক্ট, প্রথম থেকে আমরা শুরু করব, সবাই একটা ভালো ফলাফল করতে পারবেন। আর আমাকে তো আপনারা জানেন, আমি সিভিল ডিপার্টমেন্ট থেকেই কিন্তু 2020 সালে ডিপ্লোমা কমপ্লিট করে ফেলছি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের হেল্প করতেছি, সমস্যা নেই। দেখেন আমি রচনামূলক যেগুলো বলে দিব সেগুলো জাস্ট করে নেবেন। আর দুইটা ক্লাস আমি এর আগে দিয়েছি, যেহেতু সময় আছে ক্লাস দুটো ভাই আপনাদের অনুরোধ করব দেখেন আপনি, তাহলে জিও টেকনিক্যালে আর কারো কোনো সমস্যা থাকবে না। একটু জানান যে এই কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা আমার। আর যারা একটু লাইভে যুক্ত আছেন আপনাদের ফ্রেন্ডদেরকে মেনশন করেন এবং লাইভটা শেয়ার করেন। আর আপনাদের ভালোর জন্যই কিন্তু লাইভটা নিতেছি, নাহলে কিন্তু নিতাম না। আমি কিন্তু এর আগেও বলিও নাই যে লাইভটা নিব। আচ্ছা, এখানে একটা ছোট ম্যাথ আছে এবং ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সমতার সহগ আর একটা হচ্ছে বক্রতার সহগ, ঠিক আছে? এটা আমি এর আগেও দেখাইছি, জাস্ট এখন বললাম। এই রচনামূলকে এই অধ্যায়ে প্রত্যেকটা মনে করেন আপনার একটা থাকবে, বিশেষ করে জিও টেকনিক্যালের রচনামূলকের সবগুলো ম্যাথ থাকবে, ঠিক আছে? একটা আমার হচ্ছে থিওরি টাইপ প্রশ্ন থাকতে পারে। তাহলে আমি এটা আগে এখন বলে দিই, খেয়াল করেন। এইখান থেকে আপনার একটা ম্যাথ 100% থাকবে, ঠিক আছে? সেই ম্যাথটা আমি একটু বলে দিই, এবং ম্যাথ কিভাবে সহজে করতে হয় তাও আমি কিন্তু পূর্বে লাইভ ক্লাসে বলছি এবং ক্লাসটা আমি দিয়েছি, ওখান থেকে সবাই দেখবেন। বেশি সময় নিব না, আপনারা জাস্ট একটু দেখেন, আমি দেখাই দিব। এই ম্যাথগুলোই খালি করবেন আপনি, আর কোনো কিছু করা লাগবে না। আচ্ছা, এই ম্যাথটা একটু খেয়াল করেন যে সম্পূর্ণরূপে সম্পৃক্ত একখণ্ড নমুনা মৃত্তিকা জলীয় অংশে শতকরা হার 45। শতকরা হার মানে কি? পার্সেন্টেজ, তাহলে 0.45, এবং জিএস দেওয়া আছে আপেক্ষিক গুরুত্ব, এবং নমুনার ভয়েড রেশিও মানে ই বের করো, পোরোসিটি এন এবং সম্পৃক্ত একক ওজন গামা সেট বের করো। তাহলে আমরা সূত্র অনুযায়ী সবগুলো বের করতে পারবো। ভাই ভয়েড রেশিও কিভাবে বের করবো আমরা? ভয়েড রেশিও ই সমান কি জানি? এখানে আমার কি কি দেওয়া আছে? সম্পৃক্ত একখণ্ড নমুনা মৃত্তিকার জলীয় অংশে হার দেওয়া আছে, তাহলে ওমেগা আছে না, তাহলে ওমেগা জি ভাগ এস আর হবে, যেহেতু সম্পৃক্ত তার মানে 1। আর পোরোসিটি এন সমান কি জানি? ই ভাগ 1 প্লাস ই। আর সম্পৃক্ত একক ওজন সূত্র কি জানি? G plus E into gamma W ভাগ 1 প্লাস ই। একদম পানির মতো ক্লিয়ার।
ওকে, ম্যাথ কিন্তু বলছি, তারপরেও যদি কারো সমস্যা হয় তাহলে আমাকে নক করলে আমি দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? একটা ম্যাথ পারলে এখান থেকে আপনি বেশ কয়েকটা ম্যাথ পেরে যাবেন, ঠিক আছে? তাহলে এখান থেকে বললাম ম্যাথটা খুবই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে আপনাকে ভয়েড রেশিও, পোরোসিটি আর সম্পৃক্ত অ্যাকোজন তিনটা সূত্র মাস্ট বি জানবেনই সবাই, ঠিক আছে? যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, এবং আপনি ক্লাসটা দেখতেছেন আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা। আর বিশেষ করে আপনাদের আমি রিকোয়েস্ট করব, পূর্বে দুইটা ক্লাস নিয়েছি আমি খুবই স্পেশালভাবে নিয়েছি, এবং ওই ক্লাসগুলো দেখলে আপনি অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সব কিছু পেয়ে যাবেন এবং ম্যাথ সহ। এখন আমি জাস্ট আপনাকে রচনামূলক প্রশ্নগুলো বলে দিব, ঠিক আছে? এবং প্রমাণ সহ দিয়েছি আমি, সেই প্রমাণগুলো আপনি দেখে নেবেন। এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রমাণ রচনামূলকের জন্য প্রমাণ করো যে gamma W equal to G gamma W ভাগ 1 প্লাস সি, ঠিক আছে? আচ্ছা, আপনারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করতে হবে, এবং আপনারা পঞ্চম সেমিস্টারের কোর্সে ভর্তি সম্পর্কে কিন্তু জেনে নিয়ে ভর্তি হতে পারেন, কারণ পঞ্চম সেমিস্টারের সবগুলো সাবজেক্ট কিন্তু অনেক হার্ড, এবং সেই ক্লাসগুলো আমি নিজেই নিব। আলহামদুলিল্লাহ আপনারা ভালো বেনিফিট পাবেন। এখন আর এইভাবে দৌড়াদৌড়ি করা লাগবে না যে আমার পরীক্ষা নিয়ে এত হতাশা, এত টেনশন, ঠিক আছে? এখানে স্টকস ল সূত্র খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আমি একটা ম্যাথ দেখাবো, পূর্বেই দেখাইছি তারপরে এখন দেখাইতেছি। এই ম্যাথটা আমরা করব, ঠিক আছে? এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। 4 নম্বর যে ম্যাথটা আছে আমার এখানে কি আছে ম্যাথটা বলেন তো? 0.6 মিলিমিটার কণা বিশিষ্ট একটি মাটির নমুনাকে একটি ট্যাঙ্কের স্থির পানিতলের উপর রাখলে ট্যাঙ্কের তলায় থিতিয়ে পড়তে কত সময় লাগে? 20 সেকেন্ড। জি এর মান দেওয়া আছে, ইটা দেওয়া আছে, তাহলে পানির ট্যাঙ্কের গভীরতা কত? যে মানগুলো দেওয়া আছে সুন্দর করে লিখবো। ভাইয়া কি দেওয়া আছে? 0.6 মিলিমিটার কণা বিশিষ্ট, তাহলে মানে ডি এর মান, তাহলে ডি ইকুয়াল টু লিখি, মিলিমিটার আছে, আমরা এটাকে সেন্টিমিটারে নেবো। কেন? কারণ এই সূত্রতে আমরা সেন্টিমিটারে বসাবো, ঠিক আছে? কারণ ছোট মান তো মিলিমিটারে তো আপনারা দেখতেই পাবেন না। স্থির তলায় রাখলে ট্যাঙ্কের তলায় থিতিয়ে পড়ার সময় টি এর মান দেওয়া আছে 20 সেকেন্ড, ভালো কথা, জি দেওয়া আছে, ইটা দেওয়া আছে। তাহলে আমরা ইটা যদি 0.01 পয়েজ হয় তাহলে এটা গ্রাম পার সেন্টিমিটার আনলে কি করবো? 0.01 ইন্টু এর যে আছে 1.02 into 10 to the power -3, এটা গুণ দিব, ঠিক আছে? তাহলে গ্রাম পার সেন্টিমিটার স্কোয়ার আসবে সেকেন্ড পার। আর 20 সেকেন্ডকে আমরা মিনিটে আনলে 20 ভাগ 60 দিব, ঠিক আছে? এটা বুঝতে পারছি। আর স্টোকস লয়ের সূত্র কি? এইসি ভাগ 60 টি ইকুয়াল টু 1 ভাগ 18 D square eta into G minus 1 into gamma W. আচ্ছা, রচনামূলকের জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, আর একটা দেখেন ইম্পর্টেন্ট প্রশ্ন একটা দিয়ে দিই, হ্যাঁ বললাম তো। এখান থেকে একটা আপনার আটারবার্গ লিমিট ইম্পর্টেন্ট, পূর্বেও বলছি। আচ্ছা দেখেন অ্যালেন হেজেন, তাও আলোচনা করছি, ইম্পর্টেন্ট। এখানে ম্যাথটা দেখেন, একটা ভেরিয়েবল হেড ভেদ্যতা পরীক্ষায় ব্যবহৃত প্যারামিটারের অন্তর্ব্যাস 5 সেন্টিমিটার এবং খাড়া পাইপের অন্তর্ব্যাস 0.2 সেন্টিমিটার। নমুনা মৃত্তিকার দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। এতে 6 মিনিটে হেড 100 সেন্টিমিটার হতে 50 সেন্টিমিটার নেমে আসে। তাহলে একটা মান বড়, তারপরে 100, তারপরে আর একটা মান কত দেওয়া আছে 50। তাহলে মৃত্তিকার ভেদ্যতা গুণাঙ্ক নির্ণয় করো। তাহলে আমার সব মান কিন্তু দেওয়া আছে, ডি দেওয়া আছে 0.2, তারপরে ভেরিয়েবল হেড বলছে, এল দেওয়া আছে কত আমাদের 8, এবং এতে 6 মিনিটে টি এর মান দেওয়া আছে, এবং প্রথমের হাইটটা কত ছিল 100, তারপরে কত 50, H2। তাহলে আমরা সূত্র জানি K equal to 2.3 AL ভাগ AT into log 10 H1 ভাগ H2। তাহলে আমরা চলে আসবে, ঠিক আছে? ইম্পর্টেন্ট, না বুঝলে আমাকে নক করবেন, ঠিক আছে? একটা ম্যাথে আপনি করেন তাহলে এখান থেকে ক্লিয়ার। তারপরে মৃত্তিকার কনসলিডেশন এখানে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো আমার এতটুকু বিশ্বাস রাখেন আপনি 100% এখান থেকে কমন পাবেন, তাহলে সেইভাবে আপনি পড়াশোনাটা করবেন। আচ্ছা, আর একটা ম্যাথটা একটু দেখেন ইম্পর্টেন্ট। 5 মিটার পুরু সাধারণভাবে স্থাপিত একটি কাদামাটির কার্যকারী চাপ 10,000 কেজি পার মিটার স্কয়ার এবং ভয়েড রেশিও 0.55 এবং 20 কেজি পার মিটার স্কয়ার হার চাপে বর্ধিত করলে নমুনাটির সংনম সূচক এত হলে প্রাথমিক কনসলিডেশনের শেষ নমুনাটির বসন কত, মানে কতটুকু বসে যাবে, ঠিক আছে? একটা সূত্র আছে এইচ ভাগ 1 plus E naught into CC একটা ধ্রুবক into log 10 P naught আদি প্লাস ডেল পি ভাগ পি not. এখানে আমরা কি, ঠিক আছে, ম্যাথ আপনাদের দেখাতে ভুলে গেছি নাকি? আচ্ছা দেখেন, এখান থেকে এই ম্যাথটা একটু দেখবেন, যে কোনো একটা ম্যাথ দেখেন তাহলে আপনি সবগুলোই পারবেন। এই ম্যাথটাই দেখেন, মৃত্তিকা লগের চিত্র হতে 30 মিটার গভীরে কার্যকরী চাপের মান বের করো। যখন পানিতল ভূমি সমতলে থাকে, নিষ্কাশনের সাহায্যে পানিতল যখন 10 মিটার নিচে নামানো হয়। ম্যাথ খুব ইম্পর্টেন্ট এবং বোঝার ম্যাথ, আপনাকে বুঝে করতে হবে। যারা পারেন না তাদেরকে শিখতে হবে। কিন্তু আপনারা বললে ম্যাথ করাবো, আপনারা বলতে পারেন। আর এইখান থেকে ভাই এই সাবজেক্টে রচনামূলক আপনার সবগুলো কিন্তু ম্যাথই থাকবে, আর রচনামূলক না পারলে কিন্তু আপনার পাশ করা অনেক কঠিন হয়ে যাবে, জন্য পারতেই হবে। এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন একটা আছে যে ভূস্তর তদন্তকারের উদ্দেশ্য বলি, আর একটা হচ্ছে আপনার চিত্রসহ ওয়াশ বোরিং এর বর্ণনা, ঠিক আছে, ইম্পর্টেন্ট। ওই একটাই আপনার আসলে লিখিত আমি বলতে পারি, আর সবই কিন্তু রচনামূলক আসবে, ঠিক আছে। আর ফুটিং এর ম্যাথ একটা 100% আসবে, ঠিক আছে, আপনাকে করতেই হবে এটা। আচ্ছা আমি আপনাকে এখান থেকে একটু সম্যক ধারণা দিই এবং বলে দিই, ঠিক আছে। এখান থেকে দেখেন আমি একটু সহজ করে আপনাকে যদি বলে দিই, দেখেন আমি একটা ম্যাথ দাগাইছিলাম, এখানে আছেন D10 যদি এত হয়, D30 যদি হয়, D10 কি কার্যকরী আকার, আর এটা যদি D30 কি আমাদের, এবং D60 যদি হয় তাহলে মাটির সমতা সহগ বক্রতা সহগ, দুইটা সূত্র জানলে আমি কিন্তু ম্যাথ পারবো, ইম্পর্টেন্ট। এবং এখানে একটা মাটির নমুনার আয়তন একক ওজন 2300 কেজি পার মিটার কিউব, জলীয় অংশের পরিমাণ এত, আপেক্ষিক গুরুত্ব এত, আমাকে বলছে gamma, gamma D, E, void ratio, N, porosity, S R, সম্পৃক্ত একক ওজন, এস ই আর কন্টেন্ট বের করো, ঠিক আছে, ইম্পর্টেন্ট। এই ম্যাথটাও দিছি, পরীক্ষাগারে ভেদ্যতা পরীক্ষা এত এত হলে 6 মিটার পুরো এটাও দিছি। আর চিত্রসহ রোটারি ড্রিলিং এর বর্ণনা, ঠিক আছে, ইম্পর্টেন্ট। ভিত্তি বসে যাওয়ার 6টা কারণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখেন প্রশ্ন দিলাম, আপনি নিজে থেকেই কিন্তু কমন পাবেন। সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সবগুলো কিন্তু পূর্বে দিয়েছি, এখন জাস্ট আপনাকে রচনামূলকগুলো দিলাম, ঠিক আছে। 100% এখান থেকে কমন পাবেন, জিও টেকনিক্যাল আর কোনো ভয় থাকবে না, ঠিক আছে।
আর এখান থেকে একটা পড়বেন প্লেট লোড পরীক্ষা সীমাবদ্ধগুলো লেখো, ঠিক আছে? তাহলে আপনার জন্য ওকে। আমি কিন্তু সব রচনামূলকগুলো দিলাম, অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পূর্বের ক্লাসে দেওয়া হয়েছে, এটা দেখে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এটা ভালোভাবে আপনাকে দেওয়া আছে, একদম প্লে লিস্ট করে, যেখানে সবগুলো ক্লাস দেওয়া আছে, দেখে নিতে পারবেন। এবং আমাদের পেজেও যেটা পিন পোস্ট করা আছে প্রথমে দেওয়া আছে। এবং আপনি পঞ্চম সেমিস্টারের সিভিল ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টেরই কোর্স দেওয়া আছে, কোর্সটা দেখে আপনারা কোর্সে ভর্তি হতে পারেন। আশা করি বেস্ট কিছু পাবেন আমাদের থেকে, ঠিক আছে? তাহলে আপনাদেরকে আমি যতটুকু বললাম, আপনি জাস্ট এইভাবে পড়েন, তাহলে কিন্তু এখান থেকে সবগুলো কমন থাকবে, ঠিক আছে? এখন আপনারা বলেন যারা লাইভটা দেখতেছেন। আচ্ছা, সবার জন্য শুভকামনা। আমি এখানে শেষ করলাম, ঠিক আছে? জিওটেকনিক্যাল আপনি এভাবে পড়েন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ। আমি পূর্বে দুইটা ক্লাস নিয়েছি, আর কিছু লাগে না, তারপর একটু দেখাই দিলাম, আপনারা এটা পড়েন তাহলে আলহামদুলিল্লাহ। আর আমাদের এডুকেয়ার পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা লাইক ফলো দিয়ে বন্ধুদের শেয়ার করেন, আশা করি আপনাদেরই উপকার হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।